আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সাগরে বড় চিংড়ি মাছ ধরি। দেখেন, খুবই কষ্ট করে কিন্তু এই মাছগুলো আমরা ধরি। তো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। আর আপনি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করে যাবেন, কারণ আপনার এই একটা লাইকই আমি নতুন ভিডিও নিয়ে আসার জন্য আগ্রহী হব। সাগরে কিভাবে রিস্কে মাছ ধরতে হয়, আমরা খুবই দুঃখী মানুষ, প্রবাসী, যার কারণে আমরা দেখেন কীভাবে কষ্ট করি দেশে রেমিটেন্স পাঠাই। হ্যাঁ, তো দেখতে থাকেন, এটা হচ্ছে আমাদের ভিডিও করতে অনেক সময় অনেক কষ্ট হয়ে যায়, কারণ ওখানে অনেক মই থাকে আর রানিং অবস্থা তো চালাতে পারি না, কারণ নিজে খাড়ায় থাকতে খুব কষ্ট হয় স্টিমারের মধ্যে। তো এটা দেখেন, এটা হচ্ছে হাবিল, এটা আমাদের জালটা বাঁধতে রাখছি, যেটার মাধ্যমে
পানিস, পানিস। ইস, ইস।
এটা হচ্ছে
Ya, রাবট,
এই রাবট, রাবট।
হ্যাঁ, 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 রাবট।
জানা থাকলে
লাল বল, হ্যাঁ।